ছিঁড়ে যাবে।
দাঁড়া দাঁড়া, এখন তুলো না, দাঁড়া, নিচে নামবে না তো।
আমি তো দাঁড়িয়ে থাকি, আমাকে ইউটিউবে ছাড়বে, দেখবে।
সব তো কম না।
দাগ হয়ে যাবে না তো পেছনে?
উহ
হ্যাঁ।
ভ্যানটা হুডিং হবে ভ্যানটা হুডিং হবে।
হুম? এই ট্যান্টার ভ্যানের থেকে তোর ভ্যানের চালিটা ছোট?
বহুত ছোট। সেদিনকে আনলাম, বহুত জায়গা, বহুত জায়গা।
সেদিনকে কি কালকেই তো নিয়ে আনলি?
কালকে, কালকে হতে পারে।
এতটা পুরো ফাঁকা, মেশিনের এখান থেকে এতটা ফাঁকা।
এই তো ফাঁকা আছে।
এর থেকে কোনো বেশি ফাঁকা।
ও আমার ওই কাঠটা আছে না,
এই ভেতরে যে টেবিলে যেরকম আছে ওগুলো নিয়ে আয়।
শোন, এই কাঠটাই তোমার অর্ধেক জায়গা নিয়ে নিয়েছে, পেছনে কাঠটা। ওটা ভিতর দিকে ঢুকিয়ে দিলে ঠেলে।
সাইকেল বাবা নিয়ে গেছে।
তিনটে টেবিলে নিয়ে আয়, একটা একটা করে নিয়ে আয় না। হুম?
এবার ফটাফটি হয় না তো, এবারে শান্তিতে দিচ্ছি। তো কাক নৌকা ধরে
16 মালটা বিক্রি করবো যায় মানে।
টোটালটা কোন, টোটালটা কোন, টোটাল কোন?
অনলাইনে বিক্রি করি।
2 4 6 8 10 12 14 16 18 20 22 24।
27, 28, 29, 30, ঠিক আছে।
এক এক মা পেছন থেকে
পুরো মালটা পাবে তো?
হুম, পুরো মালটা।
ওই যেরকম সেই রিক্সি বলছি, এখানে যেরকম খাটানো ছিল।
ওরকম।
এসো এদিকে এসো, চলো চলো ভিতরে চলো, এখানে থাক, চলে চলে এসো।
ভিতরে।
সেই ইমোটগুলো নিয়ে আসতে।
না তো কাকমা হইতে পারবে হচ্ছে করে দিই।